বিশ্বযুদ্ধের যে সূচনা সেটি হয়ে গিয়েছে, এখন শুধু এর যে চূড়ান্ত পরিণাম সেটি দেখার অপেক্ষা। এবং ইতিমধ্যে বিভিন্নভাবে এই বিষয়গুলো আমাদের সামনে আসছে। অতএব চূড়ান্ত পরিণতি থেকে বাঁচার জন্য হুজুর বারবার যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সেগুলোর উপর আমল করার মাধ্যমেই আমরা এই তৃতীয় বিশ্বযুদ্ধের যে চূড়ান্ত পরিণতি এ থেকে রক্ষা পেতে পারি। এর মধ্যে একটা অন্যতম হুজুর বারবার বলেছেন অ্যাবসলিউট জাস্টিস, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আজকে ন্যায় বিচারের অভাব দুনিয়াতে। আজকে আপনারা দেখুন যারা পশ্চিমা বিশ্ব যেভাবে ফিলিস্তিনের উপর আক্রমণ করে যাচ্ছে এবং যেভাবে পশ্চিমা বিশ্ব ইসরায়েলকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এবং মুসলমানরা বিভিন্ন স্থানে নির্যাতিত হচ্ছে, সেটা ইরাকে হোক, সেটা সিরিয়াতে হোক, আর সেটা ফিলিস্তিনেই হোক, ন্যায় বিচার নাই, যার কারণে আজকে এই অশান্তি বিরাজ করছে। আর হুজুর বারবার পশ্চিমা জাতিকে, বড় বড় নেতাদেরকে এদিকে দৃষ্টি আকর্ষণ করেছেন যে আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন।